ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো। বিবি জুলাইখা তানার প্রেমে তো ফিদা, এটা আলাদা ব্যাপার, কিন্তু মিশরের সুন্দরী নারীরা ইউসুফ নবীর দিকে তাকিয়ে আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো। অর্থাৎ ইউসুফ নবীকে এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, কিন্তু ইউসুফ নবীর রূপ দেখে যদি হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, তাহলে আমার নবীকে দেখলে কি করতো? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তুলনা।
তোমার নাই
তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস। আমার নবী আসার আগে অত্যাচারীরা অত্যাচার করতো, পাপীরা পাপ করতো। কোনো মেয়ে সন্তান জন্ম নিলে তাকে মাটিতে পুঁতে মারা হতো। কোনো মেয়ের স্বামী মারা গেলে তাকেও জ্বলন্ত চিতায় তার স্বামীর সঙ্গে তাকেও পুড়িয়ে ফেলা হতো, মেরে ফেলা হতো, হত্যা করা হতো। আমার নবী আসার পরে কি হয় এই দুনিয়াতে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 এই দুনিয়া।
ইউসুফ নবীকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়াতে পাঠালেন। ইউসুফ নবী রূপ দেখে এই দুনিয়াতে ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো। বিবি জুলাইখা তানার প্রেমে তো ফিদা, এটা আলাদা ব্যাপার, কিন্তু মিশরের সুন্দরী নারীরা ইউসুফ নবীর দিকে তাকিয়ে আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেললো। অর্থাৎ ইউসুফ নবীকে এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন, কিন্তু ইউসুফ নবীর রূপ দেখে যদি হাত কেটে ফেলে তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন, তাহলে আমার নবীকে দেখলে কি করতো কবি? ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ইতিপূর্বে আপনাদের সম্মুখে আমাদের তরফ থেকে কয়েকটি gajal শোনালাম। এবার আমাদের কাছে যে গজলগুলো ফরমাইশ করেছেন, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, এবং মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি। ইনশাল্লাহ আপনাদের সম্মুখে যেগুলো আপনারা বলবেন সেগুলো আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করবে। এখন একটি ফরমাইশ মোতাবেক হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে। এই আদমের কদম ধরে এই গজলটা আমাদের তিনটে পার্ট আছে আমার। প্রথমে পিতা আদম আর মা হাওয়া জান্নাতের মধ্যে গন্দম খেয়েছিল।